আসসালামু আলাইকুম। গতকালকে আমার আব্বা মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে সকালবেলা আমাদের গ্রামের বাড়িতে ওনাকে কবর দেওয়া হয়েছে। আমি কিছু কথা বলবো, আমার কথাগুলো সামাজিক প্রেক্ষাপট অনুযায়ী একটু স্পর্শকাতর। হয়তো আমার কথাগুলোর সাথে আপনারা অনেকেই একমত হতে পারবেন না, অনেকেই হয়তো কষ্ট পাবেন, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু কথাগুলো আমাকে বলতেই হবে। আমার আব্বার কবরে যাতে কোনো রকম গুনাহ না যায় আমাদের কোনো কর্মকাণ্ডের কারণে, সেই উদ্দেশ্যে আমি চাই আমার আব্বার কবরে যাতে সোয়াব পৌঁছায়। কথা হচ্ছে, আমরা সামাজিকভাবে মৃত ব্যক্তির নামে কিছু কর্মকাণ্ড করে থাকি যা ইসলামের দৃষ্টিতে ঠিক না। এই কর্মকাণ্ডগুলো আমরা ইসলামের নিয়ম মনে করেই যুগ যুগ ধরে করে আসছি, কারণ আমাদের পূর্বপুরুষরাও এই একই নিয়মে মৃত ব্যক্তির নামে এইসব কর্মকাণ্ডগুলো করেছে। তা আমরাও এগুলোকেই ইসলামের অংশ হিসাবেই মনে করে করছি। আমরা মনে করছি যে আমাদের এইসব কর্মকাণ্ডের কারণে মৃত ব্যক্তির কবরে সোয়াব পৌঁছে যাবে, কিন্তু এই ধারণাগুলো আমাদের ভুল। মৃত ব্যক্তির নামে আমরা যেই চার দিনের মিলাদ মাহফিল করে থাকি এবং যে চল্লিশা করে থাকি, এগুলো আসলে ইসলামে কোনো ভিত্তি নাই। মানে এগুলোর সুস্পষ্ট কোনো দলিল ইসলামে পাওয়া যায় না বা আমরা খুঁজে পাই না। আমরা যদি সাহাবায়ে কারামদের জীবনী দেখি তাহলে এই ধরনের কোনো কর্মকাণ্ড আমরা দেখতে পাই না। তা আমার কথাগুলো হয়তো আপনাদের কাছে একটু নতুন মনে হচ্ছে বা ব্যতিক্রমী মনে হচ্ছে, কিন্তু আমরা যদি প্রকৃত ইসলাম এবং প্রকৃত সহিহ হাদিস, কোরআন, সুন্নাহ যদি অনুসরণ করতে যাই তাহলে এগুলোর কোনো দলিল আমরা পাই না। তো যেহেতু আমরা এইসবের কোনো দলিল পাই না, সেহেতু আমরা এইসব কর্মকাণ্ড থেকে বিরত থাকাই আমাদের জন্য উত্তম হবে। নিঃসন্দেহে মানুষদেরকে খাওয়ানো, গরিব দুঃখীদের খাওয়ানো, এটা ইসলামের দৃষ্টিতে অনেক নেকির কাজ এবং ইসলাম এই বিষয়ে উৎসাহ দিয়েছে মানুষদেরকে খাওয়ানোর জন্য। কিন্তু মৃত ব্যক্তিকে উদ্দেশ্য করে আমরা এটা করতে পারি না, কারণ এতে করে মৃত ব্যক্তির কবরে কোনো সোয়াব পৌঁছায় না। এখন গ্রামের অনেকেই হয়তো আমার উপর রাগ করবেন বা আমাদের পরিবারের উপর রাগ করতে পারে যে বাবা মারা গেল, মানুষদেরকে খাওয়াইলো না। তো আপনাদের কাছে অনুরোধ, দয়া করে আপনারা কেউ আমাকে ভুল বুঝবেন না। আমি আমার গ্রামের সকল ময় মুরব্বীদেরকে অবশ্যই সম্মান করি, আমার আব্বাও সম্মান করেছে। আমি শুধু এটাই বলতে চাচ্ছি যে ইসলামের দৃষ্টিতে যেগুলো জায়েজ নাই সেগুলো আমরা করতে পারি না, বা আমরা একে অপরকে সচেতন করার উদ্দেশ্যেই এই কথাগুলো বলতে হচ্ছে। তো সাধারণত আমরা খাওয়া দাওয়ার আয়োজন করে থাকি কোনো সুসংবাদ হলে বা আনন্দের কোনো সংবাদ হলে। এখন পরিবারের একজন সদস্য আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে, এটা তো ভাই আমাদের জন্য দুঃখজনক একটা বিষয়। আমরা অনেক শোকাহত। হিন্দুরা ওই যে মৃত ব্যক্তির নামে শ্রাদ্ধ খাওয়ায়, তো ওই থেকেই হয়তো আমাদের এই বাংলাদেশ মুসলিম কালচারে এটা ঢুকে গেছে।
তো যাই হোক, এখন যেহেতু আমরা এগুলো বুঝতে পারছি যে এগুলো আসলে ঠিক না, তো আমাদেরকে সচেতন হতে হবে। আস্তে আস্তে হয়তো আমরা যদি এখন নিজেরা সচেতন হই, একজন দুইজন করে আস্তে আস্তে এই সচেতনতা সমাজে ছড়িয়ে পড়বে। আমাদের আবেগকে আসলে কন্ট্রোল করা উচিত। এখন যেভাবে বাস্তবসম্মত ইসলাম শরিয়া অনুযায়ী এবং কোরআন হাদিস অনুযায়ী আমাদের ওই আমলগুলোই করতে হবে যেগুলো আমার আব্বার উপকারে আসবে। তো আমরা এমন কোনো কর্মকাণ্ড করতে পারি না বা করা উচিত না সন্তান হিসাবে, যাতে আমাদের বাবার কবরে গুনাহ হয়। তা আমরা তার বদলে এটা করতে পারি, দান সৎকা করতে পারি, সন্তান হিসাবে বাবা বাবার জন্য বেশি বেশি দোয়া করতে পারি। তারপর এমন কোনো সামাজিক সেবামূলক কাজ করতে পারি যার মাধ্যমে মানুষ উপকৃত হবে। কোনো এতিমখানায় দান করতে পারি বা কোনো মসজিদের যে কোনো একটা প্রয়োজনীয় জিনিস আমরা সেটা ব্যবস্থা করে দিতে পারি, মানুষ তাতে উপকৃত হবে। তো আমরা চেষ্টা করব, যদি সামর্থ্য কুলায় যতটুকু পারি আমরা গরিব দুঃখী মানুষদেরকে সহায়তা করব, বা হয়তো রাস্তার দুই পাশে গাছ লাগাতে পারি, যে গাছের মাধ্যমে মানুষ উপকৃত হবে, এটাও একটা সাদকায়ে জারিয়া। তারপর গাছের পা রাস্তার পাশে হয়তো মানুষের বিশ্রামের জন্য কোনো ছাউনি করে দেওয়া যেতে পারে, এতে করে মানুষ উপকৃত হবে। বা একটা গ্রামে হয়তো মানুষ পানির জন্য কষ্ট করছে, সেখানে যদি একটা টিউবওয়েল বসাতে পারি, ওই টিউবওয়েলের মাধ্যমে পানি সংগ্রহ করে মানুষ অনেক উপকৃত হবে। তো আরও বিভিন্ন সামাজিকমূলক সেবামূলক কর্মকাণ্ড রয়েছে, এগুলোর মাধ্যমে আমরা মৃত ব্যক্তির কবরে সওয়াব পৌঁছে দিতে পারি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো আমরা আসলে কোরআনের সহিহ সুন্নাহ অনুসরণ থেকে আমরা অনেক দূরে সরে যাচ্ছি। আমরা যেগুলো সমাজে প্রচলিত নিয়ম চলে আসছে ওগুলোই ধারাবাহিকভাবে অনুসরণ করছি। এখন যাচাই করছি না ওগুলি কি আসলেই ইসলামে নিয়ম আছে কি না নাই, সেগুলো নিয়ে আমরা তেমন একটা সচেতন হচ্ছি না। আমি জানি আমাদের পরিবারের পক্ষ থেকে আমরা যদি চার দিনের মিলাদ না করি, চল্লিশার ব্যবস্থা না করি, সামাজিকভাবে গ্রামের মানুষ হয়তো আমাদেরকে অনেক কটু কথা বলবে বা অনেকে ভুল বুঝতে পারে, অনেক কিছু বলবে, কিন্তু তারপরেও আমি মনে করি এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। তো আমরা যখন স্পষ্টভাবে জানতে পারবো যে ইসলামের দৃষ্টিতে এগুলো করা ঠিক না বা এগুলো জায়েজ নাই, তারপরেও যদি সামাজিকতা রক্ষার জন্য আমরা এগুলো করি, তাহলে আমরা অবশ্যই গুনাহগার হব। তারপর আমার আব্বাকে কবর দেওয়ার সময় আরও কিছু কাজ করা হয়েছে, আমার দৃষ্টিতে মানে হয়তো এগুলো করা ঠিক হয় নাই। আমার চাচাতো ভাই তখন কাছে ছিল, তো গ্রামের ময় মুরব্বীরা ওনারা আমার আব্বার কবরের চারপাশে রসুন পুঁতেছিল। তো আমার চাচাতো ভাই জিজ্ঞেস করেছিল এটা কেন? তো তারা বলেছিল মানে রসুনটা পোতা হয় এই কারণে যাতে শকুন এসে মানে কবরের কোনো ক্ষতি না করে, শকুন রসুনের গন্ধে চলে যাবে। তো এটা হয়তো আগে প্রচলন ছিল, পুরান অনেক আগের যুগে, তখন শকুন অনেক ছিল, এখন তো অত শকুন নাই। তো এখন রসুন পোতার প্রয়োজনটা কতখানি সেটা আমি বুঝতে পারি না, বা আমার মনে হয় তেমন একটা আরও ছিল না। আর তারপর নাকি রসুন পোতার সময় অনেক দোয়া দুরুস পড়া হয়েছিল। তো এটা আসলে হয়তো একটা বেদাতের শামিল হয়, কারণ এরকম কোনো নিয়ম ইসলামে নাই যে মানে যদি এরকম মনে করা হয় যে রসুন পুঁতা দিলাম দোয়া দুরুস পড়া এর বিনিময়ে আমার আব্বার কবরে কিছু সওয়াব যাবে, তাহলে এটা ভুল ধারণা হবে। তো এগুলো আসলে গ্রামে প্রচলনভাবে চলে আসতেছে। তারপর কবরের উপরে কিছু সম্ভবত ছাই বা কিছু বিছিয়ে দেওয়া হলো। তারপর আমার চাচাতো ভাই জিজ্ঞেস করলো এটা কেন দেওয়া হলো? তো তারা বলল যে অনেক সময় শিয়াল এসে রাতের অন্ধকারে কবরে মানে কবরটাকে এলোমেলো করে দেয় বা অনেক ক্ষতি করতে পারে, তো শিয়াল যাতে এই ক্ষতিটা না করতে পারে। তো তাহলে এটা যুক্তিসঙ্গত, মানে কবরে যাতে ক্ষয়ক্ষতি না হয় ওই উদ্দেশ্যে এটা করা হয়েছে, এটা ঠিক আছে। কিন্তু মানে এমন কোনো কর্মকাণ্ড করা যাইব না যেগুলা আমরা মনে করব যে এটা ইসলামের অংশ। আরেকটা বিষয় হচ্ছে যে মৃত ব্যক্তির নামে নামাজের যে কাফফারাটা আদায় করা হয় সেটাও আমাদের সমাজে প্রচলিত আছে। তো কাফফারার বিষয়টা আসলে এটাও ইসলামের কোনো ভিত্তি নাই। মূলত নামাজ যে ব্যক্তির যদি কোনো কারণে মিস হয় সেগুলোর জন্য আল্লাহর কাছে মাপ চাইতে হবে। মানে কাফফারার বিনিময়ে যে মামা নামাজের ইয়াটা ক্ষতিপূরণটা পূরণ করা হয় এটার কোনো আসলে দলিলপত্র নাই। তো এগুলো আসলে আমাদের সমাজে আমরা ভুল হিসাবে পালন করে আসতেছি। আমার বুঝ হওয়ার পর থেকে আমি আব্বাকে দেখে আসছি, নামাজ উনি চেষ্টা করেছেন পাঁচ ওয়াক্ত আদায় করার জন্য। তারপরও মানুষ আমরা অনেক সময় কাজে কর্মে ব্যস্ত থাকার কারণে অনেক সময় মিস হয়ে যায়, হইতেই পারে। তো সেই জন্য আমরা চেষ্টা করব আল্লাহর কাছে ক্ষমা চাইবার, আল্লাহ যেন আব্বাকে মাফ করে দেয়। কিন্তু টাকার বিনিময়ে গরিব দুঃখীকে টাকা দিয়ে দিলাম, সেই বিনিময়ে আব্বা নামাজের মাফ পাই যাব, এই ধারণাটা আসলে ভুল। মূলত নামাজ যখন আপনি জীবিত অবস্থায় যে বুঝতে পারবেন আমার বিগত অতীত জীবনে অনেক নামাজ মিস হয়েছে, সেজন্য আপনি বেশি বেশি করে নফল নামাজ পড়বেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। এছাড়া আর কোনো উপায় নাই যে এগুলো এই নামাজ ঘাটতি পূরণের জন্য আমি কাফফারা আদায় করব। বা কাফফারা হ্যাঁ, বিভিন্ন ইয়া অপরাধের কারণে বেঁচে থাকা অবস্থায় বিভিন্ন নিয়ম অনুযায়ী কাফফারার ব্যবস্থা ইসলামে আছে, কিন্তু এই নামাজের ক্ষেত্রে এরকম কোনো নিয়ম আছে বলে আমার জানা নাই বা আমি জানি না, বা আমরা আলেমদের কাছ থেকে এখন পর্যন্ত শুনি নাই। তো যাই হোক, যেসব নিয়মগুলো আমাদের সমাজে ভুল নিয়মগুলো প্রচলিত আছে সেগুলো আমরাই পরিবর্তন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা যাতে কোরআন এবং সহিহ সুন্নাহভাবে ঠিকমতো মৃত ব্যক্তির নামে যা যা করা দরকার সেগুলো করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। যাই হোক, অনেক কথাই হয়তো ভালো করে আমি গুছিয়ে বলতে পারি নাই।
তো সর্বশেষ বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার আব্বার গুনাহগুলো মাফ করে, আমার আব্বার কবরকে যেন জান্নাতবাসী করেন এবং সমস্ত মুসলিম যারা এখন কবরে শায়িত আছে, যাদের বাবা মা কবরে শায়িত আছেন, তাদের কবরকে যেন আল্লাহ জান্নাতের বাগিচা করে দেন। আর আমরা যেন মা বাবার সেবা যত্ন করতে পারি, যাদের মা বাবা এখনও বেঁচে আছেন তারা যেন মা বাবার সেবা করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।